হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেকদিন পর একটা ড্রেসের ভিডিও নিয়ে এসেছি। আপুরা ড্রেসের জন্য অস্থির হয়ে গিয়েছেন। তো আজকে হচ্ছে ফাইন কটন দেখাবো, আপুদের সবার পছন্দের ফাইন কটন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি, সুন্দর একটা গ্রিনের মধ্যে আছে, চমৎকার একটা গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালারটা সব ধরনের মানুষকেই কিন্তু খুব সুন্দর মানায়। তো সাইডে যে প্যানেলটা আছে, সাইড প্যানেলটা আপনারা এভাবে হাতে দিতে পারবেন, ড্রেসের নিচে দিতে পারবেন, ড্রেসের যে লোয়ার পার্ট, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে দুটোতেই দিতে পারবেন। তো সুন্দর একটা কিন্তু দেখেন প্যানেল দেওয়া আছে, প্যানেলটা কিন্তু হাইলাইট করবে ড্রেসটা থেকে, খুব সুন্দর লাগবে। আর এটা হচ্ছে কালার কম্বিনেশনটা, মাশাআল্লাহ চমৎকার একটা কালার কম্বিনেশন। লম্বা চড়াই একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, ফুল হাতা করে বানিয়ে ফেলতে পারবেন। আমি কিন্তু বানিয়েছি, দেখেন সুন্দর করে ফুল হাতা দিয়ে বানিয়ে নিয়েছি, একদম হিউজ কাপড় আছে। তো এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে এক নাম্বার ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম আসবে। আর এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাশাআল্লাহ চমৎকার একটা প্যান্টের কাপড় দেয়া আছে এবং ফুল কিন্তু 2.5 গজের বেশি হবে, কিন্তু কম হবে না, একদম হিউজ কিন্তু কাপড় দেয়া আছে। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসটা আর প্যান্টের কাপড়, এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। মাশাআল্লাহ দুই পাশেই কিন্তু এভাবে সুন্দর করে ওড়নার যে প্যাটার্নটা থাকছে, দুই মাথায় থাকছে এরকম আর মিডিলে থাকছে এরকম, একদম চারিদিক দিয়ে সুন্দর করে কিন্তু এভাবে বর্ডার লাইন করে দেওয়া আছে। চমৎকার একটা ওড়না, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসই থাকবে ফুল কটনের মধ্যে। আজকে প্রত্যেকটাই দেখাবো ফাইন কটন, সবগুলোই কিন্তু একদম থাকছে আপনার ফুল কটনের মধ্যে। তো প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু আজকের এই চমৎকার চমৎকার ফাইন কটনগুলো আমরা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ চমৎকার একটা কালার কম্বিনেশন। এরপরে হচ্ছে আমি আমার যে পরা ড্রেসটা সেটা আমি দেখিয়ে দিব। চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার রেড না, আমি বলে দিচ্ছি প্রথমে, এটা হচ্ছে লাল খয়েরি, সুন্দর একটা ডিপ একটা লাল খয়েরি। তো এটা দেখেন আমি ফুল হাতা করে বানিয়েছি প্যান্টটা, দেখেন এভাবে প্যান্ট স্টাইলে বানিয়েছি। সুন্দর একটা ওড়না আছে, একদম লম্বা চওড়া। এই ধরনের ড্রেসগুলোর একটা বেনিফিট হচ্ছে আপনি যে কোনো জায়গায় এই ড্রেসগুলো কিন্তু ক্যারি করতে পারেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে খুব স্মার্ট একটা লুক দেয়, এত স্মার্ট একটা লুক দেয় যে দেখে মনে হয় যে কত দামি একটা ড্রেস পরে আছি। তো এটা পরে দেখা যায় আপনি অফিস হোক, ভার্সিটি হোক, কলেজ হোক, যে কোনো জায়গায় আপনি সুন্দরভাবে কিন্তু পরে যেতে পারবেন। তো দেখেন সুন্দর একটা লাল খয়েরির মধ্যে আছে। আমি আবার বলছি এটা কিন্তু রেড না, এটা হচ্ছে সুন্দর একটা লাল খয়েরি কালার। কাপড়গুলো এতটাই সফট হয়, এতটাই একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হয়। তো ফাইন কটন নিয়ে আসলে কোনো কথাই হবে না, কারণ এটা একটা হিট কালেকশন। ফাইন কটনের ফ্যাব্রিক অলওয়েজ বেস্ট। তো এটা হচ্ছে আপনার সাইড প্যানেলটা, সাইড প্যানেলটাও দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কিন্তু সেম একই ওয়েতেই আসবে। যে ড্রেসটা আমি এখন দেখিয়ে দিচ্ছি একদম ফ্রন্ট পার্টেও এটা আসবে, ব্যাক পার্টেও কিন্তু সেম এটাই আসবে। তো সুন্দর একটা লাল খয়েরির মধ্যে আছে। আর এটা হচ্ছে চমৎকার প্যান্টের কাপড়, সুন্দর একটা লম্বা লম্বা করে এভাবে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। তো এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নার দুই মাথায় এভাবে দেখেন সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। আর মিডিলটা সালোয়ারের সাথে ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে মিডিলের অংশটা। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাটা একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে। আর এইটা চলে যাচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ চমৎকার একটা ড্রেস। প্রাইস থাকছে মাত্র 1000 টাকায়। 1000 টাকায় এত কোয়ালিটিফুল কাপড়, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত এলিগেন্ট লাগে পরলে, আর কি চাই বলেন। তো প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ এই কালারটা এত সুন্দর, তা একদম কিন্তু রেয়ার একটা কালার। দেখেন এই ধরনের কালারগুলো খুব দেখা যায় না। সুন্দর একটা গ্রিনিশ টাইপের কালার, ডার্ক একটা অলিভ কালার বলতে পারি আমরা, খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে আপনার সাইড প্যানেলটা। সাইড প্যানেলটা আপনারা সুন্দর করে হাতায় দিতে পারবেন, ড্রেসের লোয়ার পার্টে দিতে পারবেন, একদম ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশেই। সুন্দর একটা কালার, জাস্ট দেখেন এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট এই কালারটা হবে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে কালারটা দেখে। তো এটা কিন্তু ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে সেম একই রকম হবে। প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু সুন্দর হবে। আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু হিট, আসলে বুঝে উঠতে পারা যাবে না কোনটা ছেড়ে কোনটা নিব। তো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, দেখেন এটা হচ্ছে সুন্দর করে প্যান্টের এই যে কালারটা দেয়া আছে, এখানে ছোট ছোট কিছু ব্লু কালারের ফ্লাওয়ার করে দেয়া আছে। তো প্যান্টের কাপড় কিন্তু একদম হিউজ পরিমাণে দেয়া আছে। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। আর এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুই মাথায় সুন্দরভাবে এভাবে কিন্তু ডিজাইন করে দেয়া আছে। আর এটা চলে যাচ্ছে ওড়নার মিডিলের অংশটা, সুন্দর করে মিডিলের অংশটা দেয়া আছে। একদম বিগ সাইজের চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি, একদম ফুল কটনের মধ্যে মাশাআল্লাহ। আর এইটা চলে যাচ্ছে আপনার ড্রেসটা। তো প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু এই সুন্দর কালার কম্বিনেশনের যে ফাইন কটনের ড্রেসগুলো আছে এগুলো আমরা আজকে পেয়ে যাচ্ছি। এখন খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের কালার কম্বিনেশনের মধ্যে। দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই যে লম্বা চড়া একদম হিউজ পরিমাণে কাপড় কিন্তু দেওয়া আছে, কাপড়ের কোনো কমতি নেই। সাইডে একটা চমৎকার প্যানেল দেওয়া আছে। তো ফ্রন্ট পার্টেও কিন্তু এটা যাচ্ছে, ব্যাক পার্টেও কিন্তু সেম ডিজাইনটাই থাকছে। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। অথবা আপনারা আমার যে ফেসবুক পেজ আছে ওয়ারেট শিমুল, সেখানেও কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন। তো এটা হচ্ছে আপনারা দেখেন পায়জামার কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ পায়জামার কাপড়টা এত সুন্দর, একদম সুন্দর একটা ছোট ছোট প্রিন্ট টাইপের একটা ডিজাইন, খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে আপনার পায়জামার কাপড়টা। আর এই যে দেখেন কাপড়, এত পরিমাণে কাপড় দেয়া থাকে মাশাআল্লাহ। তো আসলে এই ড্রেসগুলো বানালে খুবই চমৎকার লাগে, মানে এত স্মার্ট একটা লুক দেয় এই ড্রেসগুলো। তো এই যে দেখেন ওড়নার দুই পাশে কিন্তু এই ডিজাইনটা থাকছে, মিডিলে কিছুটা জামদানি টাইপের একটা প্রিন্ট করে দেয়া আছে এখানে।
আর পুরোটা ওড়না থাকছে এরকম, যেটা কিনা সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করে দেয়া। তো এটা হচ্ছে ফুল যে ওড়নার লুকটা সেটা একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। তো মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এটা চলে যাচ্ছে পুরো ড্রেসের লুকটা। তো প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটনগুলো আজকে আমরা পেয়ে যাচ্ছি। এরপরে নেক্সট যেটা দেখাচ্ছি, দেখেন এটা সুন্দর একটা কলিজা টাইপের কালার, একদম ছোট ছোট কিছু ফ্লাওয়ার করে দেওয়া আছে। মাশাআল্লাহ এটাও খুবই চমৎকার। যেটা বললাম যে একটার চাইতে আরেকটা আরও বেশি সুন্দর, কোনোটা থেকে নজর ফেরানো যাবে না। তো এটা হচ্ছে আপনার একটা কলিজা টাইপের কালার, তার মধ্যে পুরোটাই ছোট ছোট করে ডিজাইন করে দেওয়া আছে। সাইডে একটা সুন্দর সাইড প্যানেল আমরা পেয়ে যাচ্ছি। তো এটা চলে যাচ্ছে সুন্দর ড্রেসের কাপড়টা। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কিন্তু ড্রেসের কাপড়টা সেম একই রকম থাকছে। আর এইটা হচ্ছে পায়জামার কাপড়। এখন হচ্ছে আমি পায়জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। দেখেন এত মার্জিত একটা সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ ওড়নাটা এত সুন্দর, ওড়নার দুই মাথায় এভাবে ডিজাইন করে দেয়। আর ওড়নার ফুল লুকটা যেটা সেটা থাকছে এরকম, খুবই ইউনিক। ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে। এটা চলে যাচ্ছে ফুল যে ওড়নার লুকটা সেটা। মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এরপরে যেটা দেখাবো এটা তো আরও সুন্দর। তো কোনটা রেখে কোনটার প্রশংসা করবো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, তার উপরে খুব সুন্দর কিছুটা সি গ্রিন টাইপের ফ্লাওয়ার করে দেওয়া আছে ছোট ছোট। আর এটা হচ্ছে সাইড প্যানেল আমরা পেয়ে যাচ্ছি, যেটা কিনা আমরা হাতায় কিংবা ড্রেসের ফ্রন্ট পার্টে এবং ব্যাক পার্টে লোয়ার পার্টে আমরা ইউজ করতে পারবো। তো এটা চলে যাচ্ছে ড্রেসের যে পোর্শনের কাপড়টা সেটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের। আর এইটা চলে যাচ্ছে পায়জামার কাপড়। সুন্দর একটা সালোয়ারের কাপড় আমরা পেয়ে যাচ্ছি, কি স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। আর এইটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ ওড়নার যে কালার কন্ট্রাস্টটা চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু দেয়া আছে। সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, সেই সাথে হচ্ছে একটা ব্লু টাইপের কালার, চমৎকার একটা কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন যেটা দেখাচ্ছে দেখেন এটাও খুবই চমৎকার, একদম ডার্ক একটা ব্লুর মধ্যে আছে। এক্স্যাক্ট কিন্তু কালারটা হবে একদম ডার্ক একটা ব্লু, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। সাইডে সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে পুরো ড্রেসের যে লুকটা সেটা পুরো ড্রেস এভাবে সুন্দর করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। এই ডিজাইনটা আপনারা চাইলে নিচেও রাখতে পারেন, উপরেও রাখতে পারেন, এটা আপনারা টেলরকে বলে দিবেন। তবে আমার মনে হয় নিচে রাখলেই ভালো, যেভাবে আছে এভাবেই ডিজাইনটা সুন্দর লাগছে। তো এইটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের যে ডিজাইনটা যাবে সেটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, আসলে প্রত্যেকটাই দেখার মতো। তো এটা হচ্ছে আপনার কাপড়টা, একদম কাপড়ের কোনো কমতি নেই। এটা হচ্ছে আপনার সালোয়ার, একদম কিন্তু এগুলো ইন্ডিয়ান যে জয়পুরি হয়, প্যাটেল হয়, সেই ডিজাইনগুলোই কিন্তু আমাদের বাংলাদেশি ভার্সন। এগুলো ফাইন কটন, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক। আসলে ফাইন কটনের কাপড় নিয়ে কোনো কথা হয় না, কারণ ফ্যাব্রিকগুলো এতটাই ভালো থাকে, এতটাই ভালো থাকে আসলে ফ্যাব্রিকগুলো। তো ওড়নার দুই মাথায় এটা থাকছে ডিজাইনটা, আর এটা হচ্ছে আপনার ফুল যে ওড়নার লুকটা সেটা মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু এই সুন্দর ফাইন কটনের ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। তো আসলেই মানে এতটাই চমৎকার লাগে গায়ে নিলে, যেটা আসলে বলার বাইরে, প্রত্যেকটা ওড়না ধরে দেখার মতো। তো এটা হচ্ছে আপনার আরও একটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিছুটা অফ হোয়াইট টাইপের একটা কালার, তার উপরে সুন্দর করে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে কিছুটা মাস্টার্ড ইয়েলো কালার অ্যান্ড হচ্ছে কিছুটা লাল খয়েরি টাইপের একটা কালার কিন্তু এখানে দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এরকম থাকছে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নার দুই মাথায় থাকছে ড্রেসের যে ডিজাইনটা আছে তার সাথে ম্যাচিং করে, এবং মিডিলের যে অংশটা আছে সেটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ম্যাচিং করে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, আর এবং সেই সাথে সুন্দর একটা ওড়না, মার্জিত একটা কালার, একদম মার্জিত একটা কালার, খুবই সোবার একটা কালার দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এখন যেটা দেখাচ্ছে এটা কিন্তু একদম ইন্ডিয়ান যে জয়পুরিটা হয় সেটারই একটা ডিজাইন। এটা একদম ইন্ডিয়ান যে জয়পুরিটা পাওয়া যায় সেটারই একটা ডিজাইন, খুবই সুন্দর। তো এটা হচ্ছে আপনার লাল এবং লাল খয়েরি একটা মিক্সিং কালার, সাইডে সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, খুবই চমৎকার, খুবই সুন্দর। তো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম একই রকম থাকছে এই কাপড়ের। আর এইটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়। সালোয়ারের কাপড়টাও কিন্তু খুব সুন্দর, একদম এই যেভাবে ডিজাইনটা করে দেওয়া আছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এভাবে সুন্দর করে লাইন করে করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। তো এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এইটা চলে যাচ্ছে সুন্দর ওড়না। প্যান্ট বলেন ড্রেসে বলেন হিউজ কাপড় দেওয়া আছে, ফুল হাতা করে সুন্দর করে লং কামিজ আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এই চার ওড়নাটা মাশাআল্লাহ চোখে ধরে থাকার মতো, ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর ওড়নাটা আমার খুবই ভালো লেগেছে। তো এটার প্রাইসও থাকছে মাত্র 1000 টাকা। চমৎকার একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ওড়নাটাও মনে হচ্ছে একটু গায়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা ড্রেস বানানোর পরে আসলে কতটা সুন্দর লাগে এটা আপনারা দেখে বুঝতে পারবেন। তো এরপরে হচ্ছে আমি ব্ল্যাকের মধ্যে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, সাইড প্যানেলটাও আমি দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ এইটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ব্ল্যাকের মধ্যে ডিজাইন করে দেয়া আছে, খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের কাপড়টা, মাশাআল্লাহ চমৎকার একটা ড্রেসের কাপড়। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম একই রকম থাকবে। দেখেন কতটা সুন্দর লাগছে, দূর থেকে এই ড্রেসগুলোর সৌন্দর্য মনে হয় যে আরও বেশি ভালো লাগে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে জয়পুরি, যে ইন্ডিয়ান জয়পুরি হয় সেগুলোর প্যাটার্নেই কিন্তু পায়জামাগুলো খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। আর ফুল কটনের মধ্যে এগুলো পরে যে আরাম সেটা আসলে বলার বাইরে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। এরপরে আমি রেডের মধ্যে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেডের মধ্যে ছোট ছোট একটা প্রিন্ট করা আছে। আর সাইড প্যানেলটা দেখেন, এটা আপনাকে লেস মনে হচ্ছে যে লাগাতে হবে না, লেসের মতো করে দেয়া আছে, খুবই সুন্দর। তবে অবশ্যই আপনারা হচ্ছে ফুল হাতা বানাবেন, না হলে একটু মাইক হাতা দিয়ে একটু লেস করবেন, দেখতে ভালো লাগে। বা আপনারা থ্রি কোয়ার্টারও বানাতে পারেন, ভালো লাগে। তো আমি এবার হচ্ছে ফুল হাতা দিয়েই বানিয়েছি। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, আর এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। সুন্দর একটা প্যান্টের কাপড় এর সাথে আমরা পেয়ে যাচ্ছি, খুবই এলিগেন্ট, খুবই সোবার একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই মাথায় সুন্দর করে এভাবে ডিজাইন করে দেয়া আছে। এই যে ওড়নার দুই মাথার ডিজাইনটা থাকছে এরকম। এইটা হচ্ছে ওড়নার মিডিলের অংশটা, খুব সুন্দর একটা ওড়নার মিডিলের অংশ কিন্তু দেয়া আছে, খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে আপনার বিগ সাইজের ওড়না, আর এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা। প্রাইস থাকছে মাত্র মাত্র 1000 টাকা। চমৎকার একটা সুন্দর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, কতটা স্ট্যান্ডার্ড লাগছে, খুবই চমৎকার। এরপরে হচ্ছে লাস্ট ওয়ান আমি আরও একটা দেখাচ্ছি, এটা কলিজা টাইপের একটা কালার বা আসলে কফি বা কলিজা টাইপের কালারই এটা, খুবই সুন্দর। তো এটা চলে যাচ্ছে আপনার ফুল ড্রেসের লুকটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা। এই ডিজাইনটা খুবই কিন্তু ইউনিক। আর এটার সাথে চমৎকার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়টা থাকছে অরেঞ্জিশ টাইপের একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যেই আছে প্যান্টের কাপড়টা। আর প্যান্টের কাপড়টাও কিন্তু একদম ছোট ছোট কিছুটা ডিজাইন করে দেওয়া আছে, একদম ছোট ছোট ডিজাইন করে দেওয়া আছে। আর এটা ওড়নাটা এত সুন্দর, ওড়নার দুই মাথা এভাবে সুন্দর করে দেখেন ডিজাইন করা। আর মিডিলটা হচ্ছে এরকম একদম ছোট ছোট এবং বড় বড় বল প্রিন্টের মধ্যে আছে। চমৎকার একটা ওড়না, একদম বিগ সাইজের সুন্দর ওড়না। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। আজকে অনেকগুলো ড্রেস দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু কেউ মিস করবেন না, কারণ প্রত্যেকটা কালেকশন আজকের কিন্তু হিট একটা কালেকশন। তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। আমার পরাটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আমার পরাটাও যার যার কাছে ভালো লাগবে নিয়ে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।